Herr এবার আসল পরিচয় পাওয়া গেল এই মহিলাটির এই মহিলাটিকে নিয়ে নেট দুনিয়ায় একদম ঝড় উঠছে টিকটক ফেসবুক ইউটিউব যেখানে ঢোকা যাচ্ছে শুধু এই মহিলাটির ভিডিও সামনে পড়ছে অনলাইনে এমন কোন মানুষ নাই এই মহিলাটির ভিডিও দেখে নাই সবাই এই মহিলাটির ভিডিও দেখছে তবে এখানে কথা হচ্ছে কি এই মহিলাটির ভিডিও সবাই দেখছে ঠিক আছে এক একজন এক এক রকম ভাবে ভিডিও বানাইছে এক একজন এক এক ভাবে কথা বলছে এগুলা দেখে আমি নিজেই ভয় পাইছি মানে কিছু কিছু কন্টেন্ট ক্রিয়েটর এই মহিলাটিকে নিয়ে এমন ভাবে কথা বলছে সেগুলো শোনার পর আমার নিজের গায়ের পশম খারাপ হয়ে গেছে এতটা ভয় পাইছি আমি এই মহিলাটিকে নিয়ে কিছুক্ষণ আগে একটা ভিডিও দেখলাম আমি সেখানে ডাইরেক্ট বলা হচ্ছে এই মহিলাটি নাকি এলিয়েন কোনো প্রমাণ নাই কোনো তথ্য নাই তার কাছে কিন্তু সে ডাইরেক্ট বলে দিছে এই মহিলাটি নাকি এলিয়েন এখন আমার কথা হচ্ছে কি ভাই তোমরা যে কন্টেন্ট ক্রিয়েটর একটা কথা বলার আগে প্রমাণ সহকারে বলবা আন্দাজে একটা কথা বলে দিও না এই মহিলাটিকে নিয়ে যতটা ভুল তথ্য ছড়াইছে আসলে সত্য কোনটা এই ভুল তত্ত্বের কারণে এখন বোঝাই মুশকিল আসলে আমাদের বাংলাদেশের কিছু কিছু কন্টেন্ট ক্রিয়েটর আছে কেমন যেন যদি একটু ঘটনা ঘটে তার সাথে আরো কিছু লাগিয়ে বলে আরে ভাই তোমাকে বিশ্বাস এর জন্যই তোমাকে ফলো করে আর তুমি কি না তাদের ইমোশন নিয়ে খেলো কারো ইমোশনাল নিয়ে খেলা ঠিক না তোমাকে বিশ্বাস করে তুমি বিশ্বাস বিশ্বাসটুকু রেখো সব সময় সত্যি যেটা সত্যিটা তুলে ধরে সব সত্যি বলার চেষ্টা করবা তাহলে দেখবা তুমি সবার কাছে ভালো থাকতে পারবা এই মহিলাটির যে ভিডিও নিয়ে মিথ্যে গুজব ছড়াইছে এই ভিডিওটি মূলত 1954 সালে ভাইরে ভাই এটা কি ভাবা যায় সেই 1954 সালের ভিডিওটি এখন 2025 সালে এসে অনলাইনে ঝড় তুলছে এই মহিলাটিকে নিয়ে আমেরিকা বিবন মন্দরে যে ঘটনা ঘটছে সেটা হচ্ছে আমরা যেটা শুনছি সেটা সম্পূর্ণই মিথ্যে কথা আমরা বাঙালি কিছু একটা জিনিস সামনে পাইলে সেই জিনিসটার একদম ডাইল বের করা পর্যন্ত না এই মহিলাটির ভিডিওগুলোতে যত পরিমাণ শেয়ার পড়ছে তা কি আর বলবো ভাই বলার মতো আর ভাষা নাই এই মহিলাটির ভিডিও কিছু মানুষ দেখলাম এই আই দিয়ে তৈরি করছে সেই সব ভিডিওতে এত পরিমাণ শেয়ার করছে বাঙালি তা বলার মতো আর ভাষা নাই সব বেশি একটা জিনিস খারাপ লাগতেছে আমার কাছে সেটা হচ্ছে মিথ্যে গুজবটাকে আমরা এত কেন শেয়ার করি তারপরে আবার এখানে একটা সমস্যা দাঁড়াইছে সেটা সমস্যাটা হচ্ছে আমেরিকায় যে নিউজগুলা করছে সব নিউজ গুলা ইংলিশ নিউজ আর বাঙালিতে ইংলিশ কম বসে এই ইংলিশ বোঝার কারণে কিছু কন্টেন্ট ক্রিয়েটর বাঙালির মাথায় কাটাল ভেঙে খাইছে আর যারা বোঝার তার আগে থেকে বোঝে গিয়েছিল এই মহিলাটিকে নিয়ে মিথ্যা গুজব ছড়াইছে এই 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 মহিলাটিকে নিয়ে নিয়ে কথা কথা সর্বশেষ একটা বলতে চাই আমি কথাটা হচ্ছে যারা ভয় পাইছিলেন মহিলাটির নামে মিথ্যে যেগুলো কথাগুলো শুনছিলেন এগুলো সবই মিথ্যে আর ভয়ের কোনো টেনশন নাই সবাই নিশ্চিন্তে থাকেন এটা একটা মিথ্যে গুজব ছড়াইছিল এই মিথ্যে গুজব শুনে আমি নিজেও অনেক ভয় পাইছিলাম ভাই এই মহিলাটিকে নিয়ে আমার চ্যানেলে আরো ভিডিও আছে সেইখানে এই মহিলাটির বিস্তারিত পরিচয় বলা আছে আপনি চাইলে সেই ভিডিও দেখে তার বিস্তারিত পরিচয় জানতে পারে। যাই হোক ভিউয়ার্স ভিডিও এ পর্যন্তই আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে ততক্ষণ পরিমাণ সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ